আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আনা, আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা, ইনতা তার মানে তুমি। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু, রু এর অর্থ যাও, রু তার মানে যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। জিপ এর অর্থ দাও, জিপ এর অর্থ দাও। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জিপ। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জিপ। জিপ মায়া তার মানে পানি দাও। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নাও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। শোয়া শোয়া তার মানে আস্তে আস্তে। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা তার মানে বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। জিহাদা তার মানে বেশি। কবিরা, কবিরা আবার এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। আবার আকবর এর অর্থ বেশি। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। খালাস তার মানে শেষ। মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আবার মালুম এর অর্থ পারি। মাফি মালুম এর অর্থ জানি না, মাফি মালুম এর অর্থ জানি না। আমরা বলি জানি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। আমরা বলি পারি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির তার মানে বকবক করা। সগল এর অর্থ কাজ, সগল তার মানে কাজ। নফর এর অর্থ মানুষ, নফর তার মানে মানুষ, মানুষ তার মানে নফর। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন, নতুন তার মানে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম তার মানে পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু, বন্ধু তার মানে সাদিক। কুল্লু, কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সবাই, সবাই তার মানে কুল্লু। তানি এর অর্থ অন্যটা, তানি তার মানে অন্যটা। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল, ভুল এর আরবি গলদ। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে, মজুদ তার মানে আছে, আছে তার মানে মজুদ। মিতা এর অর্থ কখন, মিতা এর অর্থ কখন। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আলিউম এর অর্থ আজ, আমস এর অর্থ গতকাল। আবার দাখেল এর অর্থ ভিতরে, রোজ এর অর্থ ভাত, খুবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।